কনে যাও? হ্যাঁ
মাছের ধরো, আমার খাই ধরো,
কে নিকে?
আমার সুনাম সুনাম তাই আমার খাই গেছে কেন?
হ্যাঁ
মাছের জামাই গেছে কেন?
আমি তো জানি না।
আমি তো কইতে না।
ভাই রে খাইবার, হ্যাঁ মনে মনে চিন্তা করছি যে খাইবার এখানে দেখুন যে কাম মোটামুটি চাইবা গেছে গা।
ফিলা দিয়া লাগি সারাটা ফিলা হালাই হালাই আর ওই যে জিরাই আপনি তো আয়োজন করছি
এটা না আমি খাইবার যাওয়ার আগে আগে না এই বন্ধ করছ।
না, তিনটে হালা ছিল, আমি খাই খাই একটা হালা ছিল ফিলা ফালাই কইছে তাহলে আইতে যাই তুই জিরাই লাই।
শুকনা করকো
ও হেরে কোনটা গেছে? ইস মরি গেছে, আরে মরি গেছে, ওই হয়ে হাইটা করতে গেছে লইয়া খালি ঘুরামু বুঝছেন।
চা খাও।
চা খাইতেছি, চা তো পাইন চা করছে রানী, তাই তো মন ভালো আছে বুঝছেন। গরিব আর গরিব না, আপনি মোটামুটি ভালোই।
খেলা রানী গরিব তো বেটা জোড়া দুই সমাধান করো।
হ্যাঁ এটা কি দান কি করো, দানও আছে নাকি?
দেখছ
তুমি কি গৃহস্থ মানুষ নাকি?
দেখছ কত বড় সাফা বাস।
এই বাথরুম তো বাথরুম তো তারা দিছে না, তো বাথরুম তো দিছে রানী, বুঝলো না? রানী তো সুবল তো আঙ্গে মাঙ্গে যাবো, আঙ্গে গাঙ্গে হারে মারে বুঝলো না? রানী তো বাঁচায় তো না, এই লেগে দিছে রানী রে।
বাথরুমে বাথরুমে দেখানো গিয়ে বললো
আমরা ভাতে যাবো, যা তো বাইরে জীবন ভর বাড়ি থাকছি।
তুমি কি বাইস্তিয়া
বিনা
বিনোদ দিছে মুরগ সত্যি তো
হ্যাঁ হ্যাঁ
জোরে কও শুনে না।
বাজার এ মুরগ বাজার থেকে আনছো?
বাজার থেকে আনছি, বাজার তো। হ্যাঁ
কেন দিছে বিনোদ বাড়াইছে মুখের লাগিয়া, ও আজকে তোমার কামের লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ
রানী গোতে কল দিছে, এই কলের লাগে মনের আনন্দে বিনোদ মুরগ আনছে, কিন্তু এটা আনবো না।
হ্যাঁ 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 আমার বাস্তি রাখবো।
আমার বাস্তি নাম কি? তোমার বাস্তির কি নাম?
রেখে রেখে
রিম্পি। এ মুরগ কি ভাগ করবো রিম্পি?
হ্যাঁ
তুই তো শহরে থাকে না, তো মানে আজকে পাকশো ভালো হচ্ছেন তো শহরে থেকে আইছে, শহরে পাকশো মানে অনেক ভালো, তাহলে ভালো হয়েছে, তাহলে মনের আনন্দে আজকে মানে খাওয়াটা ভালো হইব। মশলা তো না, মশলা লোকের মশলা যা লাগে সব কিছু নিয়ে আইবা বুঝছো।
আনছি।
বিনোদ কিন্তু মন ভালো না, কিন্তু তোমার বাথরুমে দেওয়াতে অনেক এই যে অনেক মানুষ খুশি তো না, সুবল দা বউয়ের একটা বাথরুম দিছে, ঠিক আছে, এই মনে আনন্দে মানুষও ভালো হইতেছে।
এই মুরগে পায়খানা বেরিয়ে দিয়েছে বড়া।
মুরগি জানতে মুরগি কি লাগবো?
কি করে রে, কি করে?
ওই মুরগি কি হবে আরো লাগবো?
ভালো লাগে, সময় যায়।
হ্যাঁ হ্যাঁ
মুরগি কি আপনার মন মতো হয়েছে?
কি করবো, কি করবো?
হ্যাঁ, এই মুরগ ভালো মতো কাটবা, কাটিয়া শহর থেকে রিম্পি আইছে, রিম্পি এটা ভাগ করবো, বুঝলে?
হ্যাঁ।
মশলা লাগবে আরো আনবো বাজার থেকে, ঠিক আছে?
আপনি একটু হেল্প করবেন তারে।
কাটিয়া সুন্দর করে বাচ্চাটা বোঝা দাও, ঠিক
ঠিক ঠিক ঠিক, আসো।
ওরা খুব খুশি হয়ে যাবে মুরগ দেখিয়া।
দেখি দেখি
আমার কোনো
<laughs>
জরিপ রে ভাই, ভাই খুব আস্তে আস্তে ওটা ভাঙিস না রে ভাই, আস্তে আস্তে ভাই দিস রে ভাই।
কি ব্যাপার
দেখি কে আহি রিম্পি বাবুর রান্দা। হ্যাঁ মানে রিম্পি রাতের রান্না দেখাবার যাবানছি। দে কো কো আলু ওটা কি?
তবে হানি ধরে পিবলা হানি দেওয়া হানি ধরা পিবতারি না হানি ধরে নিয়ে
ওটা তরকারি আসলো, তরকারিটা জাল দিতে বলছি।
হ্যাঁ রান্ধ
কিরে মাটি লেগে বাটি বুয়াই ওই কথা দিয়াম গা কথা মে
কি
আচ্ছা তুমি যাও, মাছটি লয়ে যাও।
আনলাম ও বাটি আমি আনতালাম আনতালাম
অনেক কারেন্ট এসে শুনো,
ওই মাছটি আনতে।
বুড়ে
কারেন্ট আইসে অনেক ফ্রিজ খুলবো, যাও মাছ নিয়ে যাও যাও।
যাইতেছি যাইতেছি এখন খালেন যেতে আমি কথা মশলা পাতি দিয়ে দিয়ে খালেন
এই যে আজকে রান্ধনি এলো আমার ভাতিজি রিম্পি, সিজনের পিসি না কেন, লাপা লাপার পিসি, থাকে কলমাকান্দা, এসএসসি পরীক্ষা দিছে এবার, আপনারা একটু আশীর্বাদ করেন।
হ্যাঁ
রান্তাছে মুরগির মাংস, তো এবার রান্ধ, আমি কাজ দেখি যাও। দেই দেই কি মাছ,
খারাপ
খারো খারাও খারাও,
কি তো এটা কি মাছ হ্যাঁ মিকরা।
আর দুটা হারু না আছে আর মিখরা মিখরা হারু এটা হারু না হত টাকা দুইটা
হ্যাঁ হ্যাঁ রে মিকরা তো সমস্যা।
কাকরু খাইবেন আপনারা?
তিরিশ টাকা কেজি বড় বাজারে।
মাথায় দিলাম।
মিকরা আনছে মিকরা।
এই ধরে এই মনে আনন্দ রে
মনের আনন্দে আজকে কি আর রানী আছে।
মাছটা শহরে আছে
পরীক্ষা দিয়েছে রে, কি পরীক্ষা রে? দেখি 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 কি পরীক্ষা দে, হ্যাঁ প্র্যাকটিক্যালটা দেখি কি প্র্যাকটিক্যাল করে আলি।
না, প্র্যাকটিক্যাল লেগেছিলাম স্কুলে, সিগনেচার লইছি।
কেরা করছিস না?
আমি লেখছি আর আর্টিস্ট করছে আর একজনে।
আর্টিস্টের নাম কি?
আর্টিস্টের নাম কি? হাতকালা। হাতকালা। সিগনেচার আনছি আবার চোদ্দ তারিখ
এটা সিরা দেয় নাই, সিরা দিলে
ছিল তো লিখে তারিখ লিখে দিছে আর কি, মানে কত তারিখ জমা দেন।
ও এক সময় তো আমাকে সময় সিরা দিত একবারে, ওই প্র্যাকটিক্যাল যেন আর নকল না করারে। যা বাতরান কাজে না।
ভাত রান্দা।
হাই রানী দি, রানী হাই রে দিদি কয় আরেছি বৌদি কো রিম্পি রান মারছে কি জান লাগবো আর খুঁজা পাইতাছে না। হ্যাঁ দেখছে রানী বৌদি আছে না কনে কো? হাই হাই বাট পানছ খুঁজা ভাই না তোমারে। রিম্পি কইতাছে ই কো কো রানী কো রিম্পি।
গেলা ইপি বাতে জানো না না বাতে গেলা আমার বাতে আছে না আমি ইপি তোরে জানলাম আমি বাতে পারলাম না না বাতে দিতে আমার হাড়া হিলে নিয়ে দিলাম আমার মানুষ না হাড়া হিলে নিয়ে দিলাম আমারে।
হ্যাঁ পাড়া নাই। হ্যাঁ হ্যাঁ রে, ও পাড়া আছে হিল নাই।
হাড়া আছে হিল নাই বুঝছো হাড়া তোর বাচ্চা
হ্যাঁ হ্যাঁ রে, তাই সব মেশের বেতে বাট পান নিগা তখন আমি হিল কিনা দিমনি। এই যে এগনা নাই, এগনা নাই নাকি? এই এই যে এগনা নাই, এই যে এগনা নাই কে? হ্যাঁ রে, ও মা সকল, আমি মানে কই যামু? কবে যে কানের মধ্যে একটা মেশিন লাগিয়ে দিমু রে বৌদি।
বাট বাবা আমি বাতি বইতালাম না পুনের বাটি দিবলা মশলা আমার না বাটি আমি নিয়ে তবা।
পাড়া আছে হিল নাই।
গাছ নিচে দে।
সুবল ধন একশো বই কেন? হ্যাঁ কি করছে ও? হ্যাঁ সুবল দা পাইছি।
খাইছ
রানী গেছে ওই বেতে এই যে এই মশলা বাড়ে।
মশলা বাটে
তো তুমি কেমন মানুষ এরা ই দিহারো না কিনা?
আনছি তো,
কইতাছে পাড়া আছে হিল নাই,
হিল আছে, ব্যক্তি আছে, এটা হিল হাঁটার নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ নষ্ট করা লাগছে। তাহলে এই যে এগুলা মেশে বেতে বাট পার যায়।
এটা কুচু বাটিয়া হাঁটার এটা গাতা অনেক, মানে হিল বয় না, বড় হিল অনেক বয় না, হাঁটার গাতা এটা কুচু কুচু বাটি
হ্যাঁ হ্যাঁ রে ভগবান রে, কি দিয়া তৈরি করছে রে এগনা রে রে। ওই যে এ আমি একটু রানী রে খুঁজবার গেছি আর বিড়ি খাবার বলছ।
আটটু দিয়ে
হ্যাঁ রে ভগবান।
ঠিক ঠিক আটটু ঠিক আছে। আটটু আটটু হতে পারে হয়তো বাজার বাজার বাস বাস
আল্লাহ কে জালোটা চুটি মারি লাই পাল্লা আছিস না?
জালটা ছড়ি মাইরে হরে সাথে তুই হরবে, জাল মাইরে হরে সাইদা লাগবো।
কোনটা? আর জালোটি নিচ থেকে মারতে পারবো।
হেই শোনো, আগে জালত মেরে নাও, পরে টিনের মধ্যে তুমি আতর দিয়ে বাড়ি খাওয়াইবে, দুঃখ পাইবে, টিন নষ্ট করবার দরকার নাই।
ঝালট টালট মারি হয়।
আগে জালটের ছড়ি মেরে নাও। তো
ছুটি আছে সাইডে ছুটি
ছড়ি আছে, ছড়ি অভাব নেই।
এটা কাটতে লইলো না, এর লাগে টিন্ডি লাগাই আলতাম আসলে বড়।
কো এই মাংস কোন পর্যন্ত করছ? মিশিয়া থইছ?
হ, আর আলুটি ভাইজা রাখছি, আর এখন তরকারিটা বসাইছি,
তো এটা এটা কি তরকারি?
মাছ তরকারি।
ও আর এটা ভাত।
হ,
বাহ রে, খাবি
কারণ কইছে কইছে অনেকটা লেট হয়ে গেছে না, এখন একটু রাঁধতে তাড়াতাড়ি লাগবে না, এর লেগে এটা বয়ে দিছি লাগতেছে।
খাবি, অসুবিধা নাই, আস্তে আস্তে ধীরে সস্তা করো।
আচ্ছা,
ওটা কেরা এটা কইয়া দে।
আবু
আবু? হ্যাঁ হ্যাঁ, কয় কি?
আমরা আবুই ডাকে, আবুই ডাকে ছোট থেকে ডাকে, মানে মা যে আবু আবু ডাকে, হেও আবু আবুই ডাকে ছোট থেকে, পিছিয়ে ডাকে না।
হ্যাঁ আবু মানে কি? হ্যাঁ
আর আবু রে মা।
মানে তাহলে তোমার মায়ের ডাকে এলো সান, আর ও তোমার মায়ের ডাকে সূর্য।
হ্যাঁ হ্যাঁ,
আমি খাওয়া না।
এই বাড়ির সুবল দা বড় ভাগ্যবান, মনের মতো জামাই হয়েছে, কিছু নাই অভাব। অসুবল গো মনের মতো বাথরুম হয়েছুন আগা ধরব আর সুবল গো সুবল
মনের মতো বাথরুম পাইছে, আগা ধরবো না। ও সুবল গো,
তোমার বড় ভাগ্যবান, মনের মতো জামাই হয়েছ, কিছুই নাই অভাব। সুবল গো অসুবল এরকম জামাই হয়েছে না জীবনে, বুঝছো?
না না না,
জামাই রে সোনার রহানিতে গোসল করাই দিবা কামের লাস্টে।
প্রতিদিন খাওয়া কি শুরু হয়ে যাবো নাকি?
আমি দেখ আই, দেখ আই, রিম্পির রান্দা কর দূর, দেখ আই.
তুই যে তরকারি রান্না করছিস
কো বা বাবা রে বাবা, মনে অনেক খেয়াল আই চুমুক দিয়া। ও বৌদি, তুমি কত চিন্তাই করছিলে, কেরা রানবো কেরা কি করবো, সব চিন্তা উসুল করে দিছি একবারে। না খুব চিন্তাই পড়ছে, কয় কেরা রান্ধে দিব আমারে কি। তাহলে এটা মাংস কষানি।
এটা মাংসটা। হ্যাঁ,
এ হে রে, মহিষের গুড়া ফালে দিছি রে বৌদি, একটু ক্ষতি করে লাইলাম।
আচ্ছা তাই কিছুই তো না।
ওই জোরে সুবল ধারে যে গাউছে যে রানী না হয় মেষের ভেতরে বাথরুম করছে। হ্যাঁ কোন শখে যা করছে ভাই রে ভাই, নদী নালা খাল বিল সব দূষিত বাড়িয়ে লাইছে।
সুবল আমি দেখছি প্রায় তোমার নদীর পারে উদের করা মুত্তা করা সাকানা করতে, বুঝছে? যাই হোক, এখান থেকে ওনার মুত্তা করা পায়খানা করা আঙ্গে মাঙ্গে পায়খানা আর করবো না, বুঝছো?
না, হ্যাঁ রুম সারা
তোমার এই
এই জঙ্গল মুগিয়ার যায় ওরা ভাই,
জামাই চোখে লাগছে যে আমার এই সুবল তো বাথরুম করে নদীর পারে, বাথরুম করে আরেক বাড়িতে, বাথরুম করে তুমি মুত্তা করার ভিতরে, এই সমস্ত আর চলবো না, বুঝো না?
খোলা হয়ে গেল
তো একটা পরিবেশ নষ্ট হইতেছে, বুঝছো?
খোলা ময়দানে ভাই বহ না, আর ভাই বহ না।
পরিবেশ নষ্ট হইতেছে না ভাই, বাড়ির ভিতরে একটা বাথরুম, বুঝছো? মানে এই জায়গা যদি একটু ছোটো হয়ে যায় বাথরুমটা খারাপ হয়ে যায় জিনিসটা।
আজকে মানে একদম
এগুলো জামাই এটা কি বাথরুমটা দিল বুঝো না?
খারাপ হয়ে যাইতা।
নাম তো কলঙ্ক তো জামাইয়ের। আমি তাহলে ভালো বেরিয়ে করতেছি।
একের করে করো, এই কাম একের করে করো।
আলে জামাই রাত থেকে থাকবো, হাসুড়ে বেশি তোমার সমস্যা নেই।
আগে থাকতে দিতে কেন আর কি হয়েছে এটা দেখতে হবে।
ওই জন্য খারাও গা, ওকে খাওয়াইবা যে খারাও গা, যাও দেবে যাও।
এই এদিকে আসো, এই যে তরকারিতে ফাঁকাইছো, রিপিজা রিপিজা ফাঁক করছে, এগুলো আমরা দেখতে পাবো না, ঠিক আছে?
এই মাটিতে রাখেন না।
এ সুবল দাই না হ, এ না হ, এই যাও না যাও যাও, আগে টেস্টিং করো, টেস্টিং করো।
কাম কি গেলে আমরা
এ সুবল দা, হাই হাই রে, হ্যাঁ রাজা গুনা রে, না এই রাজাগিরি করে তো আজকে দেশের অবস্থা সাড়াসাড়ি শুরু করে দিছে। হ্যাঁ
পানি সেটা এই রিপিজা ফাঁক ভালো করছে, এই কালার তো সুন্দর, এই মুরুখ নাকি?
একের ফাঁক করছে না?
এটা কি মুরুখ?
হ্যাঁ
এটা কি ঠ্যাংটা?
হ্যাঁ ঠ্যাং ঠ্যাং ঠ্যাং
ঠ্যাং আমরা খাইতে পারবি?
তো যাই হোক, এই যে এখানে রান্না বাড়া শেষ তাই না?
হ্যাঁ, এটা তো মাছ, এটা মাছ আছে তো, মাছ আছে,
এখানে খাওয়ার পালা, মাছ আছে মানে এই যে এই জায়গায় দিবা, ধরে দে না এই জায়গায়। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। এখন আমরা হাত ধুয়ে নাকি
হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও,
আমরা করতে পারি তো কি দাদা
ফ্যানটা তো ভালো বলতে।
হাত মুখ দেখা, যাও যাও
হ্যাঁ এ মানে এক ফুট বাথরুম বড় দিয়েছে বুঝছেন, এই কারণে এই ঝামেলা দেওয়া দিয়েছে।
কিসে
বাথরুমটা এক ফুট বড় বড় না, দেখো কি ঝামেলা দেওয়া দিয়েছে।
ধরে বুঝতাম
বহ খালি
অনেক নিয়ে
আনো পানি দিন,
আমি তো আসলে
পানি দাও দিয়ে দে মানে
না ভাই
সুবল দাও, বহ মাঝখান বহ, তুমি মাঝখান না, তুমি মাঝখান বহ, আমি পরে খাই।
ওখানে ঘর বাড়ি নাই এরা।
ওনে ওনে হাই রে ভগবান রে ভগবান,
ইস
সব দেবো।
সব বইতে তো হাত দিলে লম্বা করে কামে দিবেন।
রানী রাজা বৈশা রয়েছে গো, অন্তরে আনে না রাজাই বইছে, খাওয়ার নিয়ে এখন।
সেরি গেছে গা আমার লাজ করে আমি।
ও লাজের কিছু না, লাজ করার কি আছে? আপনি যে সিজনের চান, লাভা লাভার চান, এটা বেঁকেই বুঝা লাইছে।
কি বলতে শুরু
আরম্ভ করে নাকি?
দেরি লাগে আছে রে।
খাইয়া নেয়া কইবা শহরের পাক কিন্তু আজকে
আজকে শহরে সিস্টেমে থাকবো।
শহরের সিস্টেমে।
এ শহরে কই আগে আগে বেড়ি সময়
না ঠিক আছে, সেরকম শহরে তা হ্যাঁ ফাঁকা শহরে রয়েছে সেরকম।
হ্যাঁ, খাওয়ার আগে গপ্প শুরু করছে একজন।
তাহলে কালার তো সেরকম দে সময় তাহলে কালার দেখছেন।
এদি এই যে হের যারা বাড়িতে ইয়ে করবো হেরা গড় ইয়ে করে, আর গড় তো আমি তার মধ্যে দিই না, যে করবো না
না রানী চিন্তা অস্থির হয়ে গেছে গা, আমি কি করবো কি করবো রে। হ্যাঁ মানে না বুঝলে তো কিছু করার নাই।
না না বুঝে না তো।
লবণের কাপ ব্যবহার করে।
হ্যাঁ সারি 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 খুলেছে।
আরে ইন্দা বালু পড়তেছে সারি।
বই বই
কি আমি বম না,
এই ঝন্টু ডাক দিন ওটা।
খাও খাও, তোমাকে খাইয়া তারে খাই।
না না আপনি কান
রান্না করেছে।
হ্যাঁ।
আচ্ছা ফাই ফাই
হাই বৌদি, বৌদি রে, হাই রে হাই, কেরা পরে আছে গা।
হুম রান্ধে একে রান্ধা দিছে।
তুমি কইতে না
আমি খাম ওই যে ভিডিওটা শেষ দেন ওই আনে শুনা ভাই,
কিন্তু তো
সরাসরি যাইবা ফরিদের দোকান গুতুরা বাজার, যাইয়া কইবা যে আপনাকে মিস্ত্রি এক পাতা টিন শর্ট ফালাইছে।
এ তোরা তোরা কোন জায়গা থাকতে হয় আমার জানলে।
আর তাই ডাইরেক্ট দক্ষিণ দক্ষিণে বাজার আরে আমরা গেলা যাবো গা।
হ্যাঁ কি একজন একটু করে দিব স্কুলে মারবে শুন যাবে
হুম হুম
না ওরা কাম করতে থাকুক, আজকে যদি না করার ভাই তাহলে কিন্তু কালকে রাজমিস্ত্রি যাবো গা।
রিঙ্গি রিঙ্গি পয়সা
রিং আনবান দেন।
হ্যাঁ এটার পরে রিং আনা হইব,
বদ্দা বানাই বাইরেছে
জন্টুদা যদি হেল্প করে করবানে, না কাম দিছে না আবার আজকে জন্টুদার কাম আছে।
হ্যাঁ
জন্টুদা কি কাম করতেছে? এই জন্টুদা আচ্ছা কাম করতেছেন?
আলমে না কামড়ে
হ্যাঁ আচ্ছা করেন।
বাজিটা তো সেই শিখে না বাজি বাজি এমনি ভালো।
মানে দুইটা মাছ আস্তা মানে এইটা আমি কিভাবে খেতে পারলাম তো?
দুইটা মাছ আস্তা লই যায়, রাজারা দিলে হইব, একটা রানীর দিলে হইব।
আমরা ভাঙিয়ে দিব।
ওই ওই সাতটা মাছ আস্তা রাখতো, সাতটা মাছ আস্তা আছে বাঙ্গা যেতে মাছটা
হ্যাঁ
রাজা রানী আমরা কি তাক নরম প্রজা কাউরা।
তারপরে তো মাছেরটা ভাই নিছে তারও
হ্যাঁ সাইডে যাবো আমি ভুল করে আছি তাহলে।
ইয়ালা ইয়ালা
সাত যাই
না না আরে
হানাম রে জরে।
যাও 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 যাও।
আমার বাঙ্গা দাও খাইবো রে খাইবো।
হ্যাঁ রিম্পির নিকে রাখেন কিন্তু, রিম্পির নিকে আগে বড় মাছটা।
এটা দিয়ে লাই
মাছ বেলায় দুইটা দিয়েছে। ইস
না না, এটা কিরম দেখা যায় না, এটা তো হসর হয়ে
ইস ইস রে ভাই রে ভাই, হাই রে খা রে, রান্না করেছে।
হসর হয়ে জরিফের
তরকারি তো মাছের দেওয়া বেশি ভালো হয়েছে।
রাজ দিয়ে রাজ দিয়ে হয়েছে জরিফের খোয়ালো।
হ্যাঁ
তোমার খোয়ালো রাষ্ট্রীয় বাসি আছে,
লেবুর দরকার আছে
কে
কয় জরিফের না দুইটা হয়ে হয়ে আছে। আমি সেটা রাষ্ট্রীয় বাসি রাষ্ট্রীয়
রাজ কপাল বইরা গেছে। তে ইয়ে আমার আমার দেন বদি, আমার আমার থালে দাও।
বাঁচানো ভাত
তুমি
তে খাওয়া মাংসটা কো মাংস, ও এটার পর মাংস।
তা তোলে খাইবা তুমি
হ্যাঁ হাতে নেই,
ডালটাও তো ভালো হয়েছে না।
আবার তো সিয়াল ফেলে লাগে।
না লাগবো না, আমি এই যে গাছের মতো বহি এনে গাছ আছে।
বিনাশ তুমি রাখবো।
না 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 না, হ্যাঁ হ্যাঁ রে
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বলো না।
অনেক ভাই খাও। হ্যাঁ
ডাল দিয়ে বানাই।
জিবলি তো ভালো ভালো ভাগ করে দেয়।
কি জন্য মারে হেডলি? হ্যাঁ
কি দেখাইবেন সে জন্ডদা? জন্ডদার কইলাম এটা এই লে যায় না খাস, এনে খাস কিন্তু। আস্তে আস্তে চেয়ারটা হরে নাও সবাই, এই না আগে এই জায়গায় জমা করো। কোদাল দেখে কি কি কি
হ্যাঁ হ্যাঁ, খান গেছে গা।
রাজুর মারে শাক দিয়ে আইতাম,
কারে
রাজুর মারে শাক দিয়ে আইতাম।
ও থোপ বানাইছে।
শাক দেয়াবি রাজুর মারে।
ও।
এই যে বাথরুমের মধ্যে ঘুরে যা, মধ্যে যা, আর একটু ইয়ে দাও, দশে পশে দাও দাও।
বাথরুমে বন্ধ লাগবে।
হ্যাঁ বেটা, ফোন দিয়া ফোন দিয়া বেটা, দিয়া খবরটা লিয়ে বাইরে।
খন্তিটা কোথায়?
তো মাটি হারাই দিস কোন দিন।